আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমদ। চলুন বিস্তারিত খবর জেনে নেই আজকের রিপোর্টে।
বাংলাদেশ ক্রিকেট এই নামটাই আজ শুধু একটি খেলা নয়, বরং কোটি মানুষের স্বপ্ন, আবেগ আর বিশ্বাসের প্রতিচ্ছবি। বহুবার এশিয়া কাপে বাংলাদেশ কাছে গিয়েও ট্রফি স্পর্শ করতে পারেনি। কখনো ভারত কিংবা কখনো পাকিস্তানের কাছে ফাইনালের লড়াইয়ে হার মানতে হয়েছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালের আসরে বাংলাদেশ কেন আবারও শিরোপা জয়ের প্রকৃত দাবিদার, তার কারণগুলোই চলুন জেনে নিই। প্রথম কারণ দলের ব্যাটিং শক্তি। একসময় বাংলাদেশকে বলা হতো রক্ষণাত্মক দল, যারা কেবল রান ধরে রাখতে পারে। কিন্তু সময় বদলেছে। নতুন প্রজন্মের ব্যাটাররা এখন ভয়ডরহীন। পাওয়ার হিটারদের উত্থান, টপ অর্ডারের ধারাবাহিকতা আর মিডিল অর্ডারের ফিনিশিং ক্ষমতা বাংলাদেশকে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। এখন টি টোয়েন্টিতে বড় রানের লক্ষ্য টাইগারদের জন্য অস্বাভাবিক নয়। প্রতিপক্ষ যত শক্তিশালী হোক না কেন, লাল সবুজের ব্যাট হাতে ঝড় তোলার সামর্থ্য রয়েছে। এশিয়া কাপের প্রতিটি ম্যাচে এই আক্রমণাত্মক মানসিকতাই হবে বাংলাদেশের বড় শক্তি। দ্বিতীয়ত বোলিং আক্রমণ। বাংলাদেশ সবসময় স্পিন ভরসা করত, কিন্তু এখন সময় বদলেছে। এখন পেস বোলিং আক্রমণও সমান ভয়ঙ্কর। তাসকিনের গতি, সাকিবের সুইং, মুস্তাফিজুর রহমানের কাটার ও স্লোয়ার সব মিলে এক নতুন মাত্রা যোগ করেছে। এর সঙ্গে আছে অভিজ্ঞ স্পিনারদের নিয়ন্ত্রিত বোলিং। এই কম্বিনেশনে যে কোনো কন্ডিশনে প্রতিপক্ষকে চাপে ফেলতে সক্ষম বাংলাদেশ। তৃতীয় কারণ হলো ফিল্ডিং ও ফিটনেসের উন্নতি। আগে যেই বাংলাদেশ সহজ ক্যাচ মিস করত, এখন সেই বাংলাদেশ নিয়মিত সুপার ক্যাচ ধরে। ফিল্ডাররা মাঠে দৌড়ে অতিরিক্ত রান বাঁচায়, স্লাইড করে বল থামায়। ক্রিকেটে ফিল্ডিংই সেই জায়গা যেখানে ছোট ছোট মুহূর্তে ম্যাচের গতিপথ বদলে দেয়। এই দিক থেকে বর্তমান বাংলাদেশ দারুণ আত্মবিশ্বাসী। আর চতুর্থত মানসিকতার পরিবর্তন। একসময় ভারত বা পাকিস্তানের বিপক্ষে খেলতে নামলে চাপ কাজ করত বাংলাদেশের, এখন আর তা হয় না। নতুন প্রজন্ম ভয় পায় না, বরং লড়াই উপভোগ করে। তারা বিশ্বাস করে মাঠে নামলে যে কাউকে হারানো সম্ভব। এই মানসিকতাই বড় টুর্নামেন্টে জয় এনে দিতে পারে। আর সবশেষ সতেরো কোটি মানুষের সমর্থন। বাংলাদেশের প্রতিটি ক্রিকেটার জানে মাঠে তাদের পেছনে রয়েছে কোটি মানুষের দোয়া ও ভালোবাসা। প্রতিটি রান, প্রতিটি উইকেটের সাথে জড়িয়ে থাকে একটি জাতির আবেগ। এই শক্তি তাদের ভেতরে আলাদা এক অনুপ্রেরণা জোগায়, যা অন্য কোনো দলের নেই। তাই বলা যায়, দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপে বাংলাদেশের সামনে শিরোপা জয়ের সব রকম সুযোগ তৈরি হয়েছে। সঠিক পরিকল্পনা, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত গ্রহণ এবং সামান্য ভাগ্য, এই তিনটি মিললেই এশিয়া কাপের ট্রফি হয়তো সত্যিই শোভা পাবে লাল সবুজ পতাকার নিচে। আর সেই মুহূর্তেই পুরো জাতি আবারও একসাথে উচ্চারণ করবে বাংলাদেশ, বাংলাদেশ।